সালাম আলাইকুম, ADRIAL kha tv থেকে পক্ষ থেকে আমি বলছি, ঠিক আছে। আমাদের বাড়ি বরিশাল, গুনদী থানা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই,
আসসালামু আলাইকুম, ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সম্মুখে বসা দেখতেছেন আমাদের এক ছোট ভাই বাশার, মোহাম্মদ বাশারের কাছ থেকে আজকে ছোট্ট একটু জীবন গল্প নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। বাশার ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, ADRIAL kha tv থেকে পক্ষ থেকে আমি বলছি, ঠিক আছে। আমাদের বাড়ি বরিশাল, গুনদী থানা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
ইতালিতে কতদিন হয়েছে ভাই আসছে?
ভাই ইটালিতে আইছি প্রায় আমার ওই দুই বছর হয়ে যায়, ঠিক আছে।
ইতালিতে আসার পরে কি পরিস্থিতি ছিল, এখন কি অবস্থা আছো?
ইটালিতে আইছি, কাগজপাতি পাইছি, ছয় মাসের একটা সুদণ্ড পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কাজ করতেছো?
হ্যাঁ, আমি কাজ করি গার্মেন্টসে, ঠিক আছে। আমার হ্যাঁ কন্ট্যাক্ট করতে আছি, আমার ভাই ফ্যাক্টরিতে কাজ করি, আলহামদুলিল্লাহ আছি ভালোই, ঠিক আছে।
কন্ট্রাক্ট করে কাজ করতেছো? আর হলুদ সৌজন্য পেয়েছো কতদিন আগে?
হলুদ সুজন্য পাইছি অনেক দিন আগেই, ঠিক আছে। হলুদ হলুদ সুজন্য হলুদ সুজন্য পাই আমি আবার রেনিউ করছি, ঠিক আছে।
কয় মাসের ডেট দিয়েছিল?
রেনিউ করার হ্যাঁ
দ্বিতীয় রিনিউ করছে। কেস মেরেছিল কি সাবনা,
হ্যাঁ ওদিকে, হ্যাঁ
জেনোভার ওইদিকে সাবনায় কেস মেরেছে। মোটামুটি তো কেস মারতে কোনো সমস্যা হয় নাই।
না না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কাগজও পাইয়ে গেছে, সমস্যা নাই।
কমিশনের ডেট তো মনে হয় খুব কাছাকাছি চলে আসছে না?
হ্যাঁ, কমিশন আন্তরে আহে নাই, আইবে আশা আছে
প্রিয় বন্ধুরা, এটা আমাদের এক ছোট ভাই বাসার বাসার দুই বছর আগে ইতালিতে আসছে। আসার পরে একটি সময় সে হতাশ ছিল, সবাই হতাশ ছিল, কারণ আপনারা জানেন যে বানের পানির মতন ইতালিতে লোক এসে পৌঁছে গিয়েছিল, কারণ তখন কাজের অনেক সংকট ছিল। বর্তমান গ্লোবাল ভিএফএস এ একটু জটিলতার কারণে লোক আসতে না পারায় এখন এখানে মোটামুটি সবাই ভালো আছে। এই যে বাসারও আজকে ঘুরে দাঁড়িয়েছে, কাজ করতেছে, এবং আজিলো পলিটিক্যাল যে কেস সেটা অনেকেই আপনাদের বলবে যে এখন আর নেয় না, ইতালিতে আসা চিন্তা ছেড়ে দেন, ইতালির স্বপ্ন বাদ দিয়ে দেন, এটা অনেকেই বলবে। কিন্তু বাসার আসার পরে সে সাবনাতে আজিলো পলিটিক্যাল কেস মেরেছে, হলো সৌজন্য পেয়েছে এবং সে দ্বিতীয়বার রিনিউ করেছে। হয়তো খুব শীঘ্রই তার কমিশন আসবে। আর কমিশন যেন তোমার পজিটিভ হয় সেই বিষয়ে কারো কাছে কিছু তোমার দোয়া বা কোনো চাওয়ার আছে কিনা অডিয়েন্সের কাছে?
ভাই। আলহামদুলিল্লাহ দোয়া করি যে সবাই আমার লাইকে দোয়া করুক, আমি জানি কাগজটা পাই, ভালো থাকতারি, ঠিক আছে। এইটাই আমার চাওয়া পাওয়া, সবাই এই পাক, আশা করি সবাই ইটালিতে আসুক। এই যে ভিসা ভিসা বন্ধ টন্ধ করছে, এটি করছে, ভিসা আলহামদুলিল্লাহ ভিসা টিসা ছাড়িয়ে দেবে, সমস্যা নাই, চিন্তা ভাবনা করবেন না। চিন্তা করলে এটা ভুল ধারণা হইবে, ঠিক আছে। চিন্তা করলে ভুল ধারণা হইবে। ভিসা সবাই আশা করি যে সবাই আইতারবেন, একটু কষ্ট হইবে, ঠিক আছে, একটু কষ্ট হইবে, একটু আস্তে আস্তে আইতে হইবে, ঠিক আছে? একচোটে চিন্তা ভাবনা করলে আইতে পারবেন না, ঠিক আছে? সবাই ভালো আইতে পারবেন। আর এই যে সরকারের তখন ভিসা ভিসা বন্ধ করে দিচ্ছে, এখন আবার শুনছি যে খুলবে, খুললে সবাই আনতে পারবে, সমস্যা নাই, চিন্তা করবেন না।
ফেব্রুয়ারিতে আবার নতুন অবশ্য ক্লিক দেওয়া আছে, তার জন্য অবশ্য ফর্ম ফিল আপ হয়ে গেছে, সেটা তো আছেই।
হ্যাঁ হয়ে গেছে,
বিগত দিনেরটাই অনেক যানজটে পড়ে আছে, অনেকের ভিসা হচ্ছে না, লক্ষ লক্ষ টাকা দিয়ে দালালের কাছে পড়ে আছে। তারপরও যাদের নলস্তা ফেক তারা তো অবশ্যই আসতে পারবেন না, কারণ বর্তমানে অনেক কঠিন এবং কঠোরতা চেক চলতেছে। আর যাদের নলস্তা অরিজিনাল তারা অবশ্যই আসতে পারবেন। বাসারের কথা হচ্ছে যে আপনারা হতাশ হবেন না, অবশ্যই আসতে পারবেন।
আইতে পারবেন, সবাই আইতে পারবে।
হয়তো যাদেরটা অরিজিনাল, যাদেরটা অরিজিনাল না তারা আসতে পারবেন না, হয়তো দালালের কাছ থেকে হয়তো আপনাদের টাকা উত্তোলন করতে হবে।
হ্যাঁ
অনেকে বিপদে পড়ে গেছেন টাকা দিয়ে, সেটা জানি, সেটা সবারই আপনজন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার আজকে বিপদের সম্মুখীন। আমরা আশা করি আজকে বাসারের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের গ্লোবাল ভিএফএস বরাবর আজকের একটা মেসেজ দিতে চাই যে আপনারা যে নলস্তাটি ফেক, যাদের পাসপোর্ট ফেরত দিয়েছেন তাদের ভিসা দিবেন না, তাদের একটি মেসেজ দিয়ে দিন যে তোমার নলস্তা ফেক বা জাল, এরকম একটা কাগজ তাদের ধরিয়ে দিন। না হলে দালাল তাদের কোনোদিনও টাকা ফেরত দিবে না, কারণ পনেরো লক্ষ, বিশ লক্ষ, বারো লক্ষ, চোদ্দ লক্ষ টাকা দালালের হাতে তুলে দিয়েছে, যে আজকে তারা সর্বশান্ত।
দিয়েছে,
আমার বাংলাদেশের উপদেষ্টা বরাবর আজকের এই মেসেজ, প্লিজ আপনারা গ্লোবাল ভিএফএস বরাবর একটি স্মারকলিপি বা যাই দেন যে যাদের সাদা পাসপোর্ট ফেরত দিয়েছেন, যাদের নলস্তা অরিজিনাল না, তাদের জন্য ডেকে অত রিজেক্টের একটা কাগজ ধরে দেওয়া হয়, না হলে তারা এই টাকা জীবনও তুলতে পারবে না, তারা সর্বশান্ত হয়ে যাবে, তারা ফকির হয়ে যাবে, তারা পথে বসে যাবে। এটি আমার মেসেজ বাংলাদেশের ঊর্ধ্বতন যারা আছেন তাদের প্রতি। প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার দিবেন। আজকে বাসারের এই ভিডিওর মাধ্যমেই আমি যারা ভুক্তভোগী আছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা পথে বসে যেতে যাচ্ছেন তাদের পক্ষে এই ভিডিওটা।
সবাই আইতে পারবে, চিন্তা করার কোনো দরকার নাই, ঠিক আছে? সবাই আইতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
বাসার তারপরও তোমার আর কিছু বলার আছে যারা এখানে এসেছে? আপনারা তো শুনলেনই বাসার জীবন, বাসার কেস মেরেছে, এখানে আসার পরে আজকে সে ভালো একটি কাজ করতেছে। তারপরে যদি কারো গার্মেন্টসে কাজ করার থাকে, যাদের কাজ নেই, কাজ না জানেন, হেল্পারি করার যদি কারো চিন্তা ভাবনা থাকে, আমাদের এই ভিডিওর মাধ্যমে বাসার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
গার্মেন্টসে কাজ করি,
অবশ্যই এই শহরে এসে আপনারা কাজ করতে পারবেন।
সমস্যা নাই।
সবার উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
সবাই ভালো থাকুক, সবাই দোয়া করুক, সবাই এই লাইটটা শেয়ার করে দিয়েন সবাই।
সবাই যেন ভিডিওটা বেশি বেশি, সবাই ভিডিওটা বেশি বেশি।